আসসালামু আলাইকুম, সবাইকে মুজিবীয় শুভেচ্ছা। যারাই আমাকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাই আজকে জানেন বাংলাদেশ আওয়ামী লীগের আজকে ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ আওয়ামী লীগের আপামর জনগণ যারা রয়েছেন, দেশের প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে যারা দেশের বিভিন্ন প্রান্ত আপনারা নিরাপদে রয়েছেন এবং যারা জেলের ভেতরে রয়েছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে, জন্মবার্ষিকীতে আপনাদেরকে যে বিষয়টা আমরা জানাতে এসেছি, বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম, আন্দোলন, সংগ্রাম এবং সহিংস ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম। আপনারা লক্ষ্য করে থাকবেন যে কর্মী বান্ধব এই দলটি কোনো সঠিক বা কোনো ফেস ভ্যালু সমৃদ্ধ কোনো নেতৃত্ব ছাড়া কিভাবে শুধুমাত্র কর্মীদের মাধ্যমেই এই পাঁচই আগস্টের পর থেকে তারা ঘুরে দাঁড়িয়েছে। আপনারা অবাক হবেন আরও জেনে যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মী এখন নেতা, প্রত্যেকটা কর্মী এখন একমাত্র বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল এবং কোনো নেতা ছাড়া তারা আন্দোলন সংগ্রামগুলো করে আওয়ামী লীগকে আবার সঠিক দিক নির্দেশনায় নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের কর্মী স্পৃহা এবং কর্মী বান্ধব একটা দল। বলা হয়ে থাকে বাংলাদেশ আওয়ামী লীগ তৃণমূলের একটা সংগঠন। তৃণমূলের সংগঠনের কারণেই কিন্তু এখন আওয়ামী লীগ অতীতেও ঘুরে দাঁড়িয়েছিল, এখনও ঘুরে দাঁড়ানোর পথে। আমি আপনাদেরকে বলবো, কেউ মনোবল হারাবেন না। আমাদের লক্ষ্য অবিচল রয়েছে, আমরা আদর্শ অবিচল রয়েছে। আমরা যদি আদর্শ অবিচল থাকে, ইনশাল্লাহ খুব অচিরেই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবারও ঘুরে দাঁড়াবো। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে বাংলাদেশ যে পুলিশ হত্যা হয়েছে, প্রায় চার হাজার পুলিশ, এই পুলিশ হত্যার বিচার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে হবে। এবং যারা মব জাস্টিসের মাধ্যমে আমাদের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করছেন, মুক্তিযোদ্ধাদেরকে হয়রানি করতেছে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তিকে যারা মব জাস্টিসের মাধ্যমে এবং নৃশংসভাবে হত্যা করতেছে, এ দেশের মাটিতে এর বিচার হবে। আপনারা আরেকটা বিষয় জেনে রাখেন, শুধুমাত্র পুলিশ হত্যার বিচারে যদি বাংলাদেশ করতে পারি আমরা, তাহলে এখন যারা মব জাস্টিস করতেছে, যারা অন্যায় জুলুম নির্যাতন করতেছে আমাদের কর্মীদের প্রতি, তাদের বিচার এই বাংলাদেশের মাটিতেই হবে। এবং পুলিশ হত্যার বিচারের মাধ্যমে এবং মব জাস্টিস বিচারের মাধ্যমে ইউনূস গং, এনসিপি গং, কিশোর পার্টি গং এবং যারা জামাত ইসলামের জঙ্গি জঙ্গিবাদে যারা বিশ্বাস করে তাদেরকে নেত্রী অতীতে যেমন নির্মূল করেছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা নির্মূল করব। এই জন্য বলবো, আমরা নেত্রীর আদর্শ অবিচল থাকে, বঙ্গবন্ধুর আদর্শ অবিচল থাকে, তাহলে আমরা আবারও ঘুরে দাঁড়াতে পারবো। কেউ মনোবল হারাবেন, ইনশাল্লাহ জয় আমাদের সুনিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।